ব্রিটেন, আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন মিলে এক রাশিয়ার সাথে দম ধরাতে পারছে না। খুব ভাব নিয়ে রাশিয়ার সাথে ইউক্রেনকে লেলাই দিয়ে দেশটিকে এমন গেড়াকলের মধ্যে পড়েছে, এখন এই দেশটি না পারছে সামনে আগাতে, না পারছে পেছনে আগাতে, এক প্রকার মাইনকেসিপার মধ্যে পড়ে হাঁসফাঁস করছে। এরই মধ্যে মিস্টার ভ্লাদিমির পুতিন হুমকি দিয়েছেন, বেশি বাড়াবাড়ি করে যদি ইউরোপে আমেরিকার কাছ থেকে ক্রুজ মিসাইল আর ব্যালিস্টিক মিসাইল এনে রাশিয়ার ভিতরে মারতে চাও, তাহলে তোমার অবস্থা এমন করব যে চিহ্ন থাকবে না। বন্ধুরা, তিনি পরমাণু হামলার হুমকি দিয়েছেন। আপনারা জানেন যে কার্স্ক রিজনের একটি অংশ দখল করেছে কয়েকদিন পূর্বে এবং এখানে আরও প্রায় বারোটি গ্রাম দখলের মাধ্যমে, অর্থাৎ পুনর্দখলের মাধ্যমে রাশিয়া যে নতুন করে এই অঞ্চল মুক্ত করার ঘোষণা দিয়ে হামলা শুরু করেছে, তার হামলার সার্থকতা প্রমাণ করেছে। বিভিন্ন ফ্রন্টে বর্তমানে রাশিয়ান বাহিনীর যে অভাবনীয় সফলতা, সেই সফলতা সম্মুখ সমরে এগিয়েই যাচ্ছে প্রতিনিয়ত। দোনেৎস্ক এখন পুরোটা প্রায় নিয়ন্ত্রণ তার সময়ের ব্যাপার মাত্র। আর এরই মধ্যে ভয়াবহ ঘোষণার মাধ্যমে ইউরোপকে কাঁপিয়ে দিলেন। ইউরোপের নেতারা অবশ্য ইতিমধ্যে এটিকে প্রত্যাখ্যান করেছে। বন্ধুরা, তারা প্রত্যাখ্যান করে কি করেছে? নিজের অবস্থান থেকে তারা বলতেই পারে যে রাশিয়ার এই হুমকি বা ঘোষণা আমরা প্রত্যাখ্যান করলাম, কিন্তু যখন বাঘ চলে আসবে তখন যদি আপনি বাঘকে ধাক্কা দিয়ে সরাই দেন আর প্রত্যাখ্যান করলাম বলেন, তখন কি বাঘ আপনারে আদর করবে? বন্ধুরা, বাঘ যখন সুন্দরবনের আপনার উপরে ঝাঁপায়ে পড়বে, তখন যদি বাঘ রেগে কন এ সরিয়ে যা সরিয়ে যা, বাঘ কি সরিয়ে যাবে? ব্যাপারটা এমন মনে হচ্ছে। ইউরোপ সম্পূর্ণরূপে ইউক্রেনের নিরাপত্তা ব্যবস্থাটিকে এমনভাবে করে দিয়েছে যে এই দেশটি এখন অতল গহ্বরে তার অর্থনৈতিক, সামরিক নীতি এবং তার প্রোটেক্টেবল যে সকল সীমান্তগুলো রয়েছে সেগুলো এমনভাবে তারা এখন যুদ্ধ করছে, সেখানে কতদিন পর্যন্ত রাশিয়ান বাহিনীকে আটকে রাখতে পারবে সেটি হলো দেখার বিষয়। আর এরই মধ্যে ইউরোপ যেন তাদের সাথে এক প্রকার চাতুরি করছে। বন্ধুরা, যে পরিমাণ সমরাস্ত্র দেওয়ার কথা ছিল ইউরোপ এবং আমেরিকার বিভিন্ন সময়ে মিস্টার ভলোদিমির জেলেনস্কি স্পষ্টভাবে অভিযোগ করেছেন, ইউরোপ এবং আমেরিকা প্রাতিষ্ঠানিক তার যে সকল কর্মকাণ্ডগুলো রয়েছে সেগুলো হয়তো তারা বলবে, বা তাদের যে সকল অস্ত্র উৎপাদনকারী কোম্পানিগুলো এখনও পর্যন্ত তারা অস্ত্র উৎপাদন করে ইউক্রেনকে দেওয়ার ব্যাপারে বলছে, সেই ইউক্রেনীয় সংস্থাগুলো এখনও পর্যন্ত নিশ্চিত হতে পারেনি কী পরিমাণ প্রস্তাব তারা দিয়েছে আর কী পরিমাণ অস্ত্র তারা পেয়েছে। অর্থাৎ প্রস্তাবের সাথে অস্ত্র পাওয়ার ফারাক আকাশ পাতাল। আর এটি মিস্টার ভলোদিমির জেলেনস্কির বড় ধরনের একটি অভিমান, অভিযোগ এবং রাগের কারণ। আর এ কারণেই প্রতিনিয়ত তারা দাঁড়াতে পারছে না রাশিয়ান বাহিনীর সামনে। কেমনে দাঁড়াবে? রাশিয়ান বাহিনী যেভাবে তার অস্ত্র উৎপাদনের সক্ষমতা বাড়িয়েছে, তার সমানুপাতিক যদি অস্ত্র আমদানির সক্ষমতা ইউক্রেন না দেখায়, কারণ তার দেশের অভ্যন্তরে তো কোনো অস্ত্র উৎপাদন কারখানা এই মুহূর্তে নেই। রাইনোমেটাল চেষ্টা করেছিল। রাইনোমেটালকে চিনছেন তো আপনারা বন্ধুরা? রাইনোমেটাল হচ্ছে, আপনাদের একটু পরিচয় করায় দেই, আসল কাহিনী আমি শেষের দিকে বলতেছি, অর্থাৎ মিস্টার ভ্লাদিমির পুতিন কীভাবে হুমকি দিয়ে ইউরোপকে এই মুহূর্তে একেবারে কাপাকাপি লেজে গোবর অবস্থা বানাই দিয়েছে। বন্ধুরা, সেটি কোন কারণে সেটিও আপনাদের সাথে স্পষ্ট করে বলবো। শুধুমাত্র এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখে থাকেন, অবশ্যই আপনারা আমাদের মহিউদ্দিন ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। মিস্টার ভ্লাদিমির পুতিন অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে তার পার্শ্ববর্তী যে সকল দেশসমূহ রয়েছে তাদেরকে সতর্ক করে দিয়েছেন, খবরদার, তোমরা এমন কোনো সহায়তা এখানে করবে না যে তোমাদের ক্ষেপণাস্ত্র বা মিসাইল আমার টেরিটরিতে এসে পড়ুক আর আমি আমার পারমাণবিক ডকট্রিন পরিবর্তনের মাধ্যমে তোমাদের জায়গা মতো দিয়ে দেই। বন্ধুরা, মিস্টার ভ্লাদিমির পুতিন কথায় কথায় বলে না, তিনি যেটি করেন সেটি বল, তিনি যেটি বলেন সেটি করেন, তিনি যেটি বলেন না সেটি মাস্ট বি করেন, ডেফিনেটলি করেন। অনেক কিছু এখানে দেখা গেছে। রাশিয়ার বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটগুলো তুরস্কের সাথে তার ভালো সম্পর্ক আছে, ভারতের সাথে সম্পর্ক আছে, চীনের সাথে সম্পর্ক আছে, মধ্যপ্রাচ্যের সৌদি আরবের সাথে সম্পর্ক আছে, বাহরাইনের সাথে সম্পর্ক সম্পর্ক আছে, মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর সাথে সম্পর্ক আছে। সুতরাং অর্থনৈতিকভাবে আপনি তাকে কিভাবে আটকাবেন? ভেবেছিলেন সুইফট কোড থেকে বের করে দিলে একেবারে অর্থনীতি উল্টোপাল্টা হয়ে যাবে। মিস্টার ভ্লাদিমির পুতিন হাতে পায়ে ধরে কান্নাকাটি করে কবে যে আমাকে বাঁচান, আপনারা যুদ্ধ বন্ধ করেন, আমার প্রত্যেক নিষেধাজ্ঞা উঠান। এখন তো কাহিনী উল্টে গেছে। যে চল্লিশ ডলার বা পঞ্চাশ ডলারের যে সকল ব্যারেল ভিত্তিক তেল ইউরোপ কিনতো, এখন সেগুলো একশো দশ ডলার, আশি ডলার, নব্বই ডলারে কেনা লাগতেছে। দুই তিন গুণ বেশি দাম দিয়ে জ্বালানি ক্রয় করে আপনার বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় গ্যাস কিনতেছেন তার কাছ থেকে। সুতরাং এত কিছু বলার পরেও জ্বালানি নির্ভরতা, হয়তো তেলের জ্বালানি নির্ভরতা আপনি এদিক ওদিক দিলেন, কিন্তু গ্যাসের নির্ভরতা তো এখনও রয়ে গেছে। কোথায় পাবেন এই সকল নির্ভরতার অল্টারনেটিভ বিষয়গুলো? আমেরিকা খুব তাকে বলেছিল আমি তোমাকে অল্টারনেটিভ তেল দেবো। এই অল্টারনেটিভ তেলের জন্য সৌদি আরবের কাছে বলল, মধ্যপ্রাচ্যের যে ওপেক ভিত্তিক সংগঠনটি রয়েছে, জ্বালানি তেল রপ্তানিকারক সংগঠন ওপেক প্লাসে রয়েছে, সেটিতে প্রভাব বিস্তারের চেষ্টা করলে আমেরিকা তাকে কোনো স্পেসই দেয়নি এখানে সৌদি আরব। যে যুদ্ধের ব্যাপারটি আপনার এখানে রাজনীতির ভিতরে যুদ্ধ ঢুকানো যাবে না। রাশিয়ার সাথে ইউক্রেন যুদ্ধ করতেছে, তাই এই যুদ্ধের ব্যাপারটিতে রাশিয়াকে বিপাকে ফেলার জন্য মূলত সে এই কাজগুলো ওপেককে কাজে লাগাতে চাইছিল। অর্থাৎ ওপেককে বলছে তোমরা তেল উৎপাদন বাড়াও, যাতে রাশিয়ার তেলের যে মূল্য সেই রপ্তানি মূল্য কমে যায় এবং তার কাছে অর্থ প্রবাহ কমে যায়। সৌদি আরব ব্যাপারটি বুঝতে পেরে মূলত এখানে তারা একেবারে নক আউট করে দিল। বলছে যে ওই সব বাণী টানি নিয়ে এখানে আসার কোনো প্রয়োজনই নাই। ওপেক একটি রপ্তানিকারক সংগঠন, কারো অস্ত্রের হাতিয়ার হিসেবে এটি ব্যবহৃত হবে না। সুতরাং এখানে ধাক্কা খাওয়ার পর তেলের দাম তো কমলোই না, এটি বাড়তে তারা থাকলো। সুতরাং এটি আরও বেশি রাজস্ব উৎপাদনের বা রাজস্ব আহরণের কারণ হয়ে দাঁড়ালো।
রাশিয়ার জন্য। আর রাশিয়া ক্রমান্বয়ে অল্প জ্বালানি বিক্রির মাধ্যমে অধিক পরিমাণে মুনাফা অর্জন শুরু করলো। এটি আমেরিকার সহ্য হলো না। ইউরোপ এবং আমেরিকা বলল যে রাশিয়া কম তেল বিক্রি করে যে মুনাফা পাচ্ছে সেটি যুদ্ধের কাজে ব্যয় করছে, সুতরাং সকল তেল রপ্তানি বা আমদানি যেন বন্ধ করে দেওয়া যায়। ইউরোপ তেল রপ্তানি বা আমদানি বন্ধ করার জন্য রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করলো, তারা রাশিয়ার কাছ থেকে কোনো তেল ক্রয় করবে না। হাস্যকর ব্যাপার হলো তাতে রাশিয়ার তেলের বাজারের কিন্তু কোনো সংকট হলো না। সে নতুন বাজার খুঁজে নিল। তার অন্যতম বাজার হলো চীন, ভারত এবং তুরস্কের মতো দেশ। এমনকি সৌদি আরবও রাশিয়ার কাছ থেকে কিছু তেল ক্রয় করেছিল। সুতরাং তাদের বক্তব্য কথা শুনে, তাদের ভরসা শুনে ইউক্রেন যখন রাশিয়ার সাথে পুরোদম যুদ্ধে আরম্ভ করলো, কোনো আলোচনা ছাড়া এখনও পর্যন্ত তাদের ডকট্রিন হলো রাশিয়ার সাথে এমনভাবে যুদ্ধ করো যেন তারা আলোচনায় বসতে বাধ্য হয়। আরে ভাই, মিস্টার ভলোদিমির জেলেনস্কি সম্ভবত এখন আবার কোন গান গেয়েছেন যে তারা এমনভাবে বিজয়ের পরিকল্পনা করবে। আমি আসলে খুঁজে পাই না এইসব বুদ্ধি কোত্থেকে আসে আর কারা দেয়। মিস্টার ভলোদিমির জেলেনস্কির এই বিজয়ের পরিকল্পনা হলো তারা এমনভাবে ইসরায়েলের মতো শক্তিশালী হবে। ইসরায়েল কার বিরুদ্ধে যুদ্ধ করে? ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার সাথে নিজেদের নিরাপত্তার ব্যবস্থার তুলনা দেয়। তিনি দাবি করেছেন যে আমেরিকা যেভাবে ইসরায়েলকে তার সার্বভৌম নিরাপত্তা রক্ষার জন্য গার্ড দেয়, একইভাবে অস্ত্র এবং গার্ড দেবে ইউক্রেনকে। পুরো ন্যাটো ইউক্রেনের নিরাপত্তার দায়িত্ব নেবে। বন্ধুরা, তিনি ইসরায়েলের উদাহরণ দিতে পারেন, কিন্তু ইসরায়েল মধ্যপ্রাচ্যে কাদের বিরুদ্ধে যুদ্ধ করে? যাদের পাথর দিয়ে যুদ্ধ করার অভ্যাস এবং যারা কিছুদিন পূর্বেও পাথর আর গুলতি দিয়ে যুদ্ধ করেছে, সেই সব বাহিনীর বিরুদ্ধে ইসরায়েল যুদ্ধ করে। আর এখানে আপনি কার বিরুদ্ধে লড়ছেন? হ্যাঁ, এখানে দাদার দাদা মিস্টার ভ্লাদিমির পুতিন আর ইসরায়েলের মানে যার বিরুদ্ধে ওই যে হামাস টামাস হিজবুল্লাহের বিরুদ্ধে লড়ে এক জিনিস। আপনি যদি এই ধরনের একটি বিবেচনায় নিয়ে পুরোপুরি বিজয়ের পরিকল্পনা দিয়ে ফেলেন যে রাশিয়ার সাথে এমন বিজয়ের পরিকল্পনা দেব যেখানে রাশিয়া তার সৈন্য এবং দৌড়ই ফলাবি হেনতে, এইবার এইবার যদি এই ধরনের কোনো ভুল করেন তাহলে ভবিষ্যতে এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গিলে ফেলছে না রাশিয়া, যুদ্ধটি যত দীর্ঘ হবে পশ্চিমা ন্যাটো এবং অন্য দেশগুলোর চাহিদা এবং আকর্ষণ বা আপনার প্রতি দায়বদ্ধতা কমবে আস্তে আস্তে। আর যদি আমেরিকার নির্বাচনে কোনোভাবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় চলে আসে তাহলে তো কেল্লা ফতে মিস্টার ভ্লাদিমির পুতিন তখন ঈদের আনন্দ করে দেখা গেল আনন্দের ঠেলায় তিনি আক্রমণের পরিমাণ আরও বাড়ায় দিলেন। তখন ইউক্রেন কি করবে? একমাত্র ইউরোপের নিজস্ব কোনো ক্ষমতা নাই মিস্টার ভ্লাদিমির পুতিনকে ঠেকানোর। আমেরিকা বাদে পুরো ইউক্রেন মিলেও যদি, মানে সম্পূর্ণ ইউরোপ মিলেও যদি ইউক্রেনের পক্ষে দাঁড়ায়, তাতেও রাশিয়ার সাথে তারা পারবে না। কারণ চল্লিশ পঞ্চাশটা ইতিমধ্যেই তারা যুদ্ধ করতেছে এক রাশিয়ার সাথে, তাতেও তেমন একটা কাজ হচ্ছে না।
এই যুদ্ধটি যদি আরও দীর্ঘায়িত করে, আরও বেশি পরিমাণের ইউক্রেনের মাটি মিস্টার ভ্লাদিমির পুতিন গিলে খাবে, আর তখন তিনি এমন আসনে বসবেন অত সহজে এখান থেকে উঠবেন বলে মনে হয় না। বর্তমানে আবার দেখা যাচ্ছে যুদ্ধের পরিকল্পনা আবার অন্যভাবে ভাবতে যাচ্ছে ইউক্রেন, অর্থাৎ রাশিয়ার টেরিটরি দখল করা, পশ্চিমাদের ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা করা, এই দুটি হইলেই কেমন যেন তারা যুদ্ধে জিতে যাবে। এই বিজয়ের পরিকল্পনা যদি এতদিন পর্যন্ত গিলে ফেলত ইউক্রেন এবং আমেরিকা, আমেরিকার বন্ধুরা, তাহলে এতদিন পর্যন্ত তৃতীয় বিশ্বযুদ্ধের একটা ধাপ আমরা দেখতে পেতাম। এখনও পর্যন্ত ইউরোপ আমেরিকা মিস্টার ভ্লাদিমির পুতিনের ঝাড়ির পর তারা অনুমতি দেয়নি যে তাদের ক্রুজ এবং ব্যালিস্টিক মিসাইলগুলো রাশিয়ার অভ্যন্তরে হামলা করতে পারবে। দেখি কোন দিন অনুমতি দেয়, আর তখন মিস্টার ভ্লাদিমির পুতিনের এই হুঙ্কার কিভাবে প্রকাশিত হয়। বন্ধুরা, সেই ব্যাপারটি দেখার জন্য অপেক্ষায় রইলাম। যে যেখানে আছেন শুধু আমাদের সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে যান, সময় হলেই দুর্দান্ত ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।